নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির একটি সাদামাটা niramish recipe. তবে রেসিপিটি সহজ ও সাদামাটা হলেও খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে একদম দারুণ লাগে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে এইরকম লম্বা লম্বা ও সরু সরু করে কেটে নিয়েছি, আর কেটে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, আর এখানে আমি একটা টমেটোকে কুচি করে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার সব কিছুকে একটা স্মুথ পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেল একটু গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, হাফ চামচ কালো জিরে আর অল্প একটু জোয়ান আর একটা তেজপাতা। আর এগুলো ফোড়নে দেওয়ার জন্য ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে, আর জোয়ান আমাদের হজমেও সাহায্য করবে। তো এবার ফোড়নটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ছোট ছোট করে কেটে রাখা আলু। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার আলুটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তবে আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। তো আলুটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আমি এটা কালারের জন্য দিলাম। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। আর বাঁধাকপির সাথে একটু মটরশুঁটি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু শীতের বাঁধাকপি কড়াইতে দেওয়ার সময় অনেকটা মনে হলেও রান্না করার পর কিন্তু বেশ খানিকটা কমে যায়, তাই প্রথম অবস্থাতে একটু মেশাতে অসুবিধা হয়, তবে একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু এটা ঠিক হয়ে যায়।
ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করে প্রায় দু মিনিট মতো রান্না করে নেব। আর লবণটা কিন্তু এখনই দেব না। প্রায় দু মিনিট মতো রান্না করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, লবণটা দিয়ে মেশানোর সাথে সাথেই কিন্তু এর থেকে জল ছাড়তে শুরু করবে। দেখুন, বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। প্রায় চার মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন, বাঁধাকপিটার মধ্যে কিন্তু এখনও অনেকটাই জল জলে ভাব আছে, আর এটা সেদ্ধ হতেও কিন্তু বেশ কিছুটা বাকি আছে। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম জল পড়বে না। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। তো প্রায় চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এখন দেখুন, বাঁধাকপির মধ্যে কিন্তু জল জলে ভাবটা একটুও নেই। আর আলু, বাঁধাকপি সব কিছুই কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু একটু বেশ শুকনো শুকনো মতো হবে। তো আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতে খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছু ধনে পাতা কুচি। এবার গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর আপনারা যদি এইভাবে কোনো দিন রান্না করে না থাকেন তাহলে অবশ্যই একবার রান্না করে দেখুন। আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর এখন রেসিপি একদম তৈরি। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।